হে গাইস, কি খবর? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার শুরু করলাম। আজকের ভিডিওটা এখানে, কালকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সাড়ে দশটার মতন। এখন আমি ভিডিও আপলোডে বসিয়ে দিলাম। এডিট করে আমি সকালে এডিট করে আপলোডে বসালে বহুত টাইম লাগে। তো নটায় এডিটে বসেছিলাম, দশটা সাড়ে দশটার মতো বাজে আমি ভিডিও আপলোডও করে দিয়েছি। আর এখনো ঘরের কাজ গোছানো আছে, রান্না বান্না করতে হবে। চলো দেখি কিভাবে কি করি। আজকে আমার কাজ করতে ইচ্ছা করতেছে না, জানি না কি এর জন্য কাজ করতে ইচ্ছা করতেছে না। তো আজকে কাজ করতে ইচ্ছা করতেছে না দেখে একটা অন্য কাজ নিয়েছিলাম, তো এটা আধা করে দিলাম। না দেখি যে সাড়ে দশটার মতন বেজে গেছে। এদিকে বিছানা টিছানাগুলো গুছানো গুছাতে লাগবে আর রান্না করতে হবে। চলো দেখা যাক কই থেকে কোথায় থেকে কোথায় যাই। আর একটা বস্তু, হ্যাঁ এই দেখো ভোট দিয়েছি না আমি, ভোট দিয়েছি, এই দাগটা যায় না কেন জানি না, সবারই হাতে আছে, মার হাতেও আছে দেখি। এটা দেখো যে নখটা এখান থেকে বেড়ে গেছে, তথাপি যায় না দাগটা, কিন্তু যেতে লাগে না। ভোট দিয়ে এক মাস পার হয়ে ভোট গন্তি হয়েও গেল, কিন্তু হ্যাঁ এই দাগটা যাচ্ছে না। চলো ক্যামেরাটা আজকে ধরছি কিভাবে আমি, চলো দেখা যাক কি কি কাজ করি আমি।
এই দেখো এখানে বসে বসে আমি এগুলা বানাইলাম, কিন্তু যখন হব তখন দেখলে বুঝবেন। আর এদিকে আমি স্ক্রিপ্টগুলো লিখে লিখে ভিডিও আপলোড করি, কয়টা স্ক্রিপ্ট লিখলাম, আবার একে একে স্কিপ হয়ে যাবে দেখে, সরি স্কিপ না টাইটেল ভুলে গেছিলাম, ভিডিওর টাইটেলগুলো আমি এখানে লিখে লিখে রেখে রাখি, যেন আবার পরবর্তী ভিডিওগুলো একে একে টাইটেল না হয়। হ্যাঁ গাইস, এখন বাজে বারোটার মতো, এখনও আমার ঘর গুছানো কিছু হয় নাই। তো ভাবলাম যে রান্নাটা করে নেই, রান্না করার পরে ঘরটা গুছিয়ে নেব। আর এদিকে তো এগুলার অবস্থা নাই, দেখা দেখা যাচ্ছে না। এদিকে এদিকে এগুলা আমি আরও কিছু কাজ করলাম, তো এগুলা করতে আমার আর ঘর গুছানো হয় নাই। তো এখন আমি ঘরটা গুছিয়ে না, এখন আমি আগে রান্না করে নেই। আব্বা ভাত খেতে আসবে বারোটা বাজে, একটা দুইটার ভিতরে ভাত খেতে আসতে পারে। তো আমি সেই জন্য আমি রান্নাটা করে নেই, রান্না করার পরে ঘরটা গুছাবো। চলো আজকের ভিডিওটা কেবল লেট করে ধরে ভিডিও হচ্ছে। আমার না ভিডিও বানাতে ইচ্ছা করতেছে না, কাম করতে ইচ্ছা করতেছে না, এরকম লাগছে যে কোথায় ঘুরতে যাই, যাবো কোথায়, কার সঙ্গে যাবো ঘুরতে, এরকম হচ্ছে। চলো এখন দেখা যাক কি কি করি, কোথায় থেকে কোথায় যাই। এই দেখো এইদিকে করলা আর আলু কেটে নিলাম, এটা ভাজা করব। আর এদিকে দেখো মিষ্টি কুমড়াটা এগুলো দিব, সয়াবিন দিয়ে বানাবো, আর এগুলো সিদ্ধ দিব।
এই দেখো সোয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছি, এখন খালি বানাবো। হ্যাঁ গাইস, এখনই আমি গা ধুয়ে আসলাম। তো গা ধুয়ে এসে খালি মুখটা মুছে নিলাম আর চুলটা উপরে বেঁধে নিলাম। আর এখন ভাতটা খাবো। এখানে আমি ভাতটা বেড়ে রেখে দিয়েছি। চলো আজকে কী কী দিয়ে ভাত খাবো দেখলে নি, কী কী রেঁধেছি তাও একবার দেখাবো, চলো। আর এখন আমি গা ধুলাম, খিদে লাগছে। এখন বাজার সময় তিনটার মতন, চলো দেখা যাক। এই দেখো এটা মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছিলাম, আর ওইখানে তিতা কারেলা আর আলু ভাজি, আর এটা তো সয়াবিনের সবজি, আর একটা শসা নিয়ে নিয়েছি। চলো খাওয়া যাক। হ্যাঁ গাইস, এখন আমি খাবো একটু চানা আর একটা কলা আর একটা স্ট্রিং। চলো এটা সন্ধ্যায় নাস্তা করব। মানে এখন সাড়ে ছয় সাতটার মতো বাজে। আমি একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর এখন এগুলো খাই নেবো। এই গরমে চা খেতে ইচ্ছা করে না, এই জন্য আমি একটা স্টিং আনলাম আর চানা আর একটা কলা খেয়ে নেবো। চলো খাওয়া যাক।